সব কিছু আমরা খাচ্ছি, খালি একটা জিনিসই আমরা খাই না গরমে, সেটা হচ্ছে খিচুড়ি। এটা খেলেই নাকি বেশি গরম লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন। মাকে বললাম আমার ভীষণ খিচুড়ি খেতে ইচ্ছা করছে, একদম ঝাল দিয়ে ভর্তা, পেঁয়াজ, মানে পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে মাখানো হয় না একদম তেল দিয়ে, ওইটা দিয়ে আমার খিচুড়ি খুব খেতে ইচ্ছা করছে। কিন্তু আমার মা আমাকে বেশি ঝাল খেতে দিতেই চায় না, শুধু বলে না বাবু সমস্যা করবে, বাবু জ্বলবে, বাবুর এই হবে, মানে সব এখন আমার ছেলের দিকেই, মানে আমি যা খাবো সব কিছু আমার ছেলের কথা চিন্তা করেই খাবো। তো ভালো কথা, খেলাম আর খাইও, কিন্তু সেটা সত্য কথা, আমি সেটা যাই খাই না কেন কিন্তু আমার বাবুর কথা চিন্তা করেই আমি খাই। তো এত সুন্দর ঝাল দিয়ে মাখানো, মানে বেগুন ভাজা, সাথে হচ্ছে খিচুড়ি গরম গরম, ইচ্ছা মতো তো খেলাম। কিন্তু আজকে ফুল মজার খাবার একদম। এই ঘুরি ঘুরে চিংড়ি মাছগুলো কিন্তু মা সবসময় এরকম জাল করে নিয়ে তারপরে ছাড়াই হয় কি, এই মাথাগুলো দিয়ে ভর্তা করলে মানে বড়া বানালে যে কি একটা মজা, ডাল দিয়ে মানে ভীষণ মজা। যারা আসলে এই ধরনের খাবার পছন্দ করে তারাই কিন্তু বুঝতে পারবে যে এই চিংড়ি মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মানে বড়া ভাজায় খেতে মানে এর ঘ্রাণটা আর গরম ভাতের সাথে এই অনুভবটা মানে এতটাই সুন্দর। আমি তো মানে কি বলবো, আমার এইসব দেখলে আর জিভে আমার কন্ট্রোল হয় না, মানে কখন ভাজবে কখন খাবো। তো এখানে মা সব কিছু নিয়ে রাখছে। আর এটা হচ্ছে লাউ শাক, তো লাউ শাকটা সুন্দর করে ভাজি করবে। এখানেও কিন্তু চিংড়ি মাছ দেওয়া যেত, কিন্তু আমি মাকে বললাম মা এতে চিংড়ি মাছ দিলে লাউ শাকের ভিতরে আমি কেন খুঁজেই পাই না, মানে আমার লস হয় এক কথা বলতে গেলে, কার ফাঁকে যেন বেশি চলে যায়, লাউয়ের পাতার ভিতরে সব চিংড়ি মাছগুলো ভরে থাকে। তো আমি মাকে বললাম যে মা দরকার নেই, এর ভিতরে তুমি চিংড়ি মাছ দিবা না, কারণ কারোর ভাগ্যে বেশি চিংড়ি মাছগুলো আমার অনেক কষ্ট লাগবে, দরকার নেই, এটা এমনিই করো। তো এখানে এইগুলো সব বাটা হয়ে গেছে। আর এখন এখানে ধনে পাতা দিয়ে আর লবণ দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে মা খুব সুন্দর করে হাতে মাখায় নেবে। মানে মাখাতেও কিন্তু হাতে ফুটবে না, কারণ পাটায় একদমই মানে বাটা হয়ে গেছে মাথাগুলো। আর এটা মাখাতে মাখাতেই মানে একদম ঘিরান। আর আমার তো এইসব রান্না এমনিতে আসলে অনেক ভালো লাগে। তো এই যে এখানে গরম তেলের ভিতরে এখন হচ্ছে একদম চ্যাপটা চ্যাপটা করে কিন্তু দিয়ে দিচ্ছে, মানে এগুলো যত পাতলা করে ভাজা যাবে তত মজা, কারণ ঘিরানেই ঘর ময়ময় হয়ে যায়। মানে আমি যেন রেকর্ড করি না এইসব খাবার দেখার সময় আমার জিভে কিন্তু সত্য কথা একদম পানি চলে আসে, মানে একদম আমার পানি চলে আসে। আর মা বানাচ্ছে, আমি তো মানে কি বলবো, যত তাড়াতাড়ি পারি বাসাতে রান্না বান্না করে বাবুর দিকে চলে আসি। আর এখানে তো মাকে দিয়ে আমি মানে খুব খাটাই নিচ্ছি, খুব খেয়ে নিচ্ছি, মানে এটা করো ওটা করো। আর আমার মা তো মানে আসেই, মানে বাচ্চাদের খাওয়ানোর জন্য সবসময় রেডি। আসলে মা তো হয় এমন, তাই না? মায়ের বাসায় মেয়েরা আসেই এই জন্য যে মায়ের কাছে যাবে সব আবদার পূরণ করবে। শাশুড়ির কাছে তো অত আবদার কোনো মেয়েরাই বলতে পারে না, কিন্তু আমার বাসাতে ঠিক পারে আমার ভাইয়ের বউ অনেক। বাসাতে আসলে বেশি মানুষ থাকাও কিন্তু বিশাল ঝামেলা। যখনই আমি ভয়েস দিতে বসি না কেন সারাক্ষণ ওরা চুপ থাকবে, কিন্তু যখনই ভয়েস দিতে বসবো মানে সবার গল্প শুরু হয়ে যায়, সবার গল্প। তো এই যে ভাজা হয়ে গেছে আর মা আমাকে খাওয়াচ্ছে দাঁড়ায় দাঁড়ায়, মানে জানে যে ছুঁচো দাঁড়ায় থাকে তো বিড়াল তো খাবেই না, তো মা আমাকে গরম গরম দিচ্ছে। আবার আমি রুমে নিয়েও চলে গেছি, মানে রুমে বসে বসে খাবো, কারণ বাবুকে ঘুম পড়ায় রেখে একজনকে পাহারা দিতে বসায় রাখছিলাম। তো রান্না বান্না তো সবই শেষ। এখানে পটল দিয়ে গরুর মাংস রান্না হয়েছে। এটা কারা কারা খায় জানে, কিন্তু আমাদের বাসায় মানুষ খুব পছন্দ করে। এটা মাছের কাটা কুটা দিয়ে, ডাঁটা দিয়ে, লাউয়ের ডাঁটা দিয়ে, আলু দিয়ে রান্না। তো দুপুরে আমরা সবাই খেতে বসে পড়ছি একদম। আর আমার ছেলেটা দুপুর টাইমে ঘুমায় থাকলে না আমাদের একদম ভালো লাগে না।
যে নাম্বার এই যে পড়তে যাচ্ছে, তোমার কি লাগবে? কি এনে দিব বলো? কি খাবা তুমি? কি খাবা?
কাকা।
ঠাঠা দিল। কি খাবা? কি এনে দেবো? কি এনে দেবো?
কিস কিস
কি আনবো?
কিস কিস
কি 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 আনবো? কি কি আনবো?
কিস।
চিজ। চিজ মানে কি?
ঠিক আছে যা।
টাটা।
তারপর তো চলেই আসলো। আসার সময় জন্য কেক দুজন মিলে খাবে বলে, তো আমার ছেলে তো কেক খায় না, তো ওই একটু হাঁটাহাঁটি করা আর কি। আর আমাদের তো বিকালে একটু নিচে বসে চাটা না দিলে যেন জমেই না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।